আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমরা এখন অবস্থান করছি আমি একটা চর অঞ্চলে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গ্রাম। এই গ্রামে অনেকটাই চারপাশটাই দেখতে পাচ্ছি যে নদী, এবং নদীর ফাঁকে ফাঁকে যে চরগুলো যাচ্ছে সেই চরে অনেকটাই বাদামের আবাদ করছে, যে বাদামটা আমরা দোকান থেকে কিনে খাওয়া হয়। এবং এই বাদাম কিভাবে তারা এখান থেকে তুলছে এবং কিভাবে লাগাইছে, কত টাকা আয় তাদের ব্যয় হয়, এই বিষয় নিয়ে যারা এই জায়গায় বাদাম চাষ করছে এবং যারা এই জায়গায় বাদামটা উঠাচ্ছে তাদের সাথে আমরা দু একটি কথা বলবো। প্রিয় বন্ধুরা, এটা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চর। এখানে পুরোটাই দেখা যাচ্ছে যে বাদাম, শুধুই বাদাম।
সাইবুল, সাইবুল,
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
জি ভাইয়া, এই যে বাদামগুলা আসলে আমি এই জায়গায় একটা বাদাম নিয়ে দেখাচ্ছি যে এই তো বাদাম নাকি?
জি।
আসলে এটা আপনার বিঘাতে কত মন আসে?
বিঘাতে যদি ভালো হয় 18 মণ 20 মণ।
কত শতাংশ? এক বিঘা আপনার যদি 33 শতাংশ, 33 শতাংশ।
আমাদের দিকে 33%।
তাহলে বিঘাতে কত মন?
20 মণ।
20 মন। বিক্রি করেন কত করে?
বিক্রি এটা এক এক বছর এক একটা দর পড়ে আর কি। এবার যেরকম 2700, 2800, 2500, বাদামের উপর নির্ভর করে আর কি।
এটা তো বাদামের উপর নির্ভর করে না।
তো এটা ফলন ভালো হয়েছে ভালো দাম, ফলন একটু নর্মাল হয়েছে দাম একটু।
প্রিয় বন্ধুরা, আসলে এইটাই কিন্তু বাদামটা দেখতে পাচ্ছেন যে এই যে বাদাম, আসলে আমরা অনেকেই কিন্তু দেখা গেছে যে কিভাবে বাদামগুলা খেতে চাষ হয় সেটা কিন্তু আমরা জানি না। আসলে আমরা খেয়ে যখন দোকান থেকে বিক্রি করা হয় সেক্ষেত্রে কিনে কিনে আমরা খাই, এনজয় করি, কিন্তু আসলে কিভাবে এই জায়গায় চাষ হয় এটা অনেক দর্শকই কিন্তু জানে না। আমরা আজকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। আসলে আমি এখন আপনাদের এই পাশে এইদিকে আসো একটুটা, একজন মুরব্বী আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
হ্যাঁ, লাগছে খুব।
এটা যে আপনি বাদাম তো না, এটা কি করতেছেন?
এটা গাছ, এই গরু খাওয়ামু।
কি করবেন এটা দিয়ে? এটা গরু খায়?
হ্যাঁ, এবি খাবো, এবি খাবো, শুয়ে খেলে খাবো।
এটা কি শুকিয়ে খাওয়াবেন না এইভাবেই? ময়লা হয়েছে যে
মানে যে দিয়ে দিমু।
খেয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দিমু, যে শুকা দিলে ভালো করে দেবো, গাড়াই দিবি।
প্রিয় বন্ধুরা, আসলে এই যে বাদামের যে গাছটা, এটাও কিন্তু কৃষক যারা এই জায়গার তারা কিন্তু কাজে লাগায়। কারণ গৃহপালিত পশু যেমন গরু পালে, মহিষ পালে, সেগুলাই কিন্তু এগুলা খায়। ঘাসের কতটা মানে ঘাস এবং খড়ের কাজ করে আর কি, তাই না? ঘাসের কাজ করে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ বাদামের গাছ, দেখতেই পাচ্ছেন। এটা যা আছে এখানে যা দেখতেছেন সবই বাদামের গাছ। আসলে এই জায়গায় ওই জায়গায় এক ভাই পানি দিচ্ছে, আসলে কি তারা বাদামে পানি দিচ্ছে কিনা আমরা তা এটাও শুনতে যাচ্ছি তাদের কাছে।
আমার আছে, আমার ভাই বেড়াদার আছে, পার্শ্ববর্তী লোকের আছে, আমার এলাকার লোকেরই আর কি। হ্যাঁ,
যাই হোক, সবারই আছে। তো ইয়ে ফলনটা কেমন হয়?
ইনশাল্লাহ গতবার সাথে এবার ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, আবহাওয়ার ভালোর জন্য একটু ভালো হয়েছে।
আচ্ছা, একটা বাদামের গাছ আমরা একটু উঠামু, কোনটা উঠাবার বাদাম বেশি হবে কোনটা?
এটা এটা তুলো।
এই দেখো না, একটা ভিডিওতে দেখাই আমরা, এটা না।
হ্যাঁ, এটা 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 এটা।
প্রিয় বন্ধুরা, এই যে বাদাম, প্রিয় বন্ধুরা, আসলে বালু তো, আর বালু ছাড়া তো আর বাদাম হয়ও না।
হ্যাঁ, বালু বালু স্যার, বালুর মধ্যে বাদাম হয়।
মানে এই গাছের চেয়ে কি আরো কিছু কিছু গাছ বেশি হয় না?
হ্যাঁ, বেশি হয়, বেশি হয়, একটু কমও আছে, বেশি আছে।
বেশি হয় না? এটা কি বাড়তি হয়েছে?
এটা ধরতে গেলে বাড়তি হয়েছে, এই যে পুরোটাই বাড়তি হয়েছে, বাড়তি হয়েছে।
বাড়তি হয়েছে না?
এখন এই যে বাড়তি হয়েছে, এটা পোক্ত হয়েছে আর কি।
প্রিয় বন্ধুরা, এই যে বাদামের গাছ, আমি নিজে হাতে কিন্তু টান দিয়ে উঠাইলাম। দেখতেই পাচ্ছেন অনেক জায়গায় কিন্তু অনেক ভাই অনেক বন্ধুরা কিন্তু বাদাম দেখেন নাই, মানে বাদামের যে বাদাম দেখছেন কিন্তু বাদাম কিভাবে চাষ হয়, কিভাবে হ্যাঁ অবশ্যই ক্ষেত থেকে তোলা হয় এটা কিন্তু দেখেন নাই। আমি আজকে আপনাদের কিন্তু এটাই দেখাচ্ছি। আর এই যে আমি আমার বড় ভাই একজন আছে, তার সাথে দু একটি কথা বলছি।
আসলে এই জায়গায় যারা যারা চাষ করছে বাদামের পাইকারি কি এখান থেকেই বাদাম কিনে নিয়ে যায়?
জি হ্যাঁ, জমি থেকে কিনে নিয়ে যায়, এখান থেকে কিনে নিয়ে যায়।
এখান থেকে কিনে নিয়ে যায়। কত করে মন এই জায়গায়?
এখন বর্তমান 2600-2700 টাকা বর্তমান।
আপনারা বাদামটা ওড়ানোর পর আর তো কোনো ই নাই না?
না, আমরা যে ই বুনবো, চীনা বুনবো, চীনা চীনা চীনা।
চিনে চিনে পানি আসতে এই জায়গায় পানি উঠে না?
পানি ওঠে যখন পুরো বন্যা হয় তখন পানি ওঠে, পানি ওঠে।
পুরা বন্যা হলে পানি ওঠে। আচ্ছা, এই যে এখানে মেশিন স্টার দিতেছে, আসলে এটা পানি কি বাদামে দিব নাকি?
না না, এটা ওই যে বাদাম যারা তুলছে না, বাদাম জমিটা পানি দেবো, পানি দিয়ে হেরে আপনার এই যে চীনা বুনবো, চীনা বুনবো, কে কাউন বুনবো, মানে কোনো সময় জমি খালি থবো আর কি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা। খালি থবো না আর কি। হ্যাঁ। প্রিয় বন্ধুরা, আসলে এই আমি আগে বলেছি যে চরাঞ্চলের মানুষ অনেক সহজ সরল হয়ে থাকে, তাদের দুঃখ কষ্ট এবং তারা ফসল ফলিয়ে আমরা আমাদের চাইতে যারা ওই যাদের ওখানে বাদামের আবাদ হয় না, সেক্ষেত্রে তাদের চেয়ে কতটুকু সুখী আছে তারা, আমরা তার কাছে শুনছি। আসলে আপনারা কেমন এই বাদামের আবাদ করে, বিভিন্ন ভুট্টার আবাদ করে কতটুকু সুখে আছেন?
আল্লাহ আমাদের ভালোই রাখে, কিন্তু কষ্ট হয়, কষ্ট হয়, পরিশ্রম হয়, তারপরে আপনার খরচ লাগে অনেক বেশি।
ভালো রাখছে। তাই
যেমন 9000 এবার বাদামের বেতন একটু দাম কম ছিল, গত 10,000 টাকা মন ছিল, আর এখন গত বছর বেতন সময় 10,000 টাকা মন ছিল, আবার এই বছর 8,000 টাকা মন ছিল।
জি, ৮,০০০ টাকা
জি, শুকনা বাদাম 8,000 টাকা মন কিনে আমরা গাছছি, গাড়িটা আবার ফের কেউ তিনবার পানি দিয়েছে, কেউ দুইবার পানি দিয়েছে, মরে জায়গা পানি না দিলে, জমি বালু জমি তো।
গাছছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এক বিঘা জমিতে কত মন হয়?
এবছর 20 মন করে আমি তুলি নাই, কিন্তু সবাই বলছে 20 মন করে হয়েছে আর কি।
২০ মন। আবার হ্যাঁ, এক বিঘা জমিনের মধ্যে যদি ২০ মন হয়, তাহলে এক বিঘা জমিনে বীজ কত লাগে, কতখানি লাগে?
ওর তো সঠিক খেয়াল নাই, আইডিয়া নে, আইডিয়া 10-15 আপনাকে 15।
তাও আর আইডিয়া দেন একটা জাস্ট। ১০-১৫ কেজি, ১০-১৫ কেজি বাগুন লাগে। প্রিয় বন্ধুরা শুনলেন তখন।